হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে দেখো আমরা কৃষিকাজে নেমে গেছি। অনেক শখ করে এই গাছ লাগানোর উদ্যোগ নিয়েছি আমি আর আমার হাজব্যান্ড। হঠাৎ করেই কেন যেন মনে হলো এত জায়গা পড়ে আছে, অথচ আমরা একটা গাছও লাগাই না, এটা আসলে ঠিক না। যেহেতু দুইজনে ফ্রি আছি, সো আমাদের কিছু একটা লাগানো উচিত। তারপরে চিন্তা করলাম লাউ গাছ আর হচ্ছে লাল শাক লাগাবো, আর কিছু বরবটি, টমেটো, তারপর হচ্ছে বেগুন, এগুলো গাছ লাগিয়ে দিব, কারণ আমাদের বাসায় অনেক জায়গা আছে খালি। তো এই শখ থেকেই কিন্তু আজকে উদ্যোগ নিয়ে আমরা চলে আসলাম এই জায়গাটাতে। এই জায়গাটায় কিছুটা জানলা দেয়া আছে। আর দেখো এই যে কলার ছড়া, কলা কিন্তু এটা হচ্ছে সবরি কলা। গাছটা কিন্তু তোমাদের ভাইয়া লাগিয়েছে। যেহেতু গাছ লাগাতে যাব, সো অনেক বেশি টাইম লেগে যাবে, তার জন্য জাইনের জন্য এই ফ্রাই প্যানটার মধ্যে আমি একটা ডিম পোস্ট করে ওকে খাওয়াই তারপরে যাব, কারণ ওখানে যাইতে যাইতে কিন্তু আমাদের অনেক বেশি টাইম হয়ে যাবে আর জাইনকে খাওয়ানো হবে না। এর জন্য আমি ডিমটা পোস্ট করে নিলাম। আর ডিম খাওয়াতে খাওয়াতে আমাদের রান্নাটাও সেরে ফেলবো। আমাদের রান্নাটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা সেই জায়গাটাতে যাব। কেন হঠাৎ করে সবজির বাগান করতে রাজি হয়ে গেলাম? হচ্ছে জাইনকে আমি সব কিছুই আল্লাহর রহমতে পিওর খাওয়াতে চেষ্টা করি, তার জন্য কিন্তু আমি চিন্তা করলাম যে এখন শীতে যে সবজিগুলো উঠবে সেগুলো পিওর খাওয়ানোর চেষ্টা করব। আর যেহেতু আমাদের এই এরিয়াটাতে অনেক বেশি সবজি বা বাগান করা হয়, ক্ষেতও করা হয় অনেক ধরনের আশেপাশে, সো আমরা কেন করব না, যেহেতু আমাদের অনেকখানি জায়গা পড়ে আছে, সো কিছু কিছু লাগিয়ে দিই। আমার আম্মু কিন্তু বলে দিছে আমাকে যে তুমি কিছু কিছু সবজির বাগান করো, যে জাইনকে পিওর খাওয়াতে পারবা। সো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ জাইনকে দেশি মুরগির ডিম খাওয়াতে পারি, তারপর হচ্ছে ভালো গরুর দুধ খাওয়াতে পারি। সো আমার এই এরিয়াটা এই জন্যই বেশি ভালো লাগে, আল্লাহর রহমতে সব কিছু পিওর পিওর খাবার খাওয়াতে পারি। আজকে তেমন কোনো আইটেম করব না, আজকে জাস্ট হচ্ছে এই মাছ ভুনাটা করলাম। আমি, আমার শ্বশুর, আমার হাজব্যান্ড আর আমি বাসায়, সো আমরা অত বেশি আইটেম না করলেও চলবে আজকে। তো মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। মাছ ভুনাটা করার পরে আমি একটু ডাল চচ্চড়ি করবো। আজকে হঠাৎ করে কেন যেন মনে হচ্ছিলো একটু ঝাল দিয়ে ডাল চচ্চড়ি খাবো। থেকে একটু শুকনা মরিচ ছিল না আমার কাছে, তো পাশে আমার বাসায় ভাড়াটিয়া, তাদের ঘর থেকে শুকনা মরিচ এনে তারপরে আমি শুকনা মরিচ তিনটা দিয়ে দিছি। তো আমাকে বলতেছিল, ভাবি আপনার যতগুলো দরকার সে ততগুলাই নেন। তো আমি আবার চিন্তা করতেছিলাম যে এত বেশি তো আর ঝাল খেতে পারবো না, সো তিনটা দিলেই হবে জাস্ট ফ্লেভারের জন্য। তো আমি ওটা কষানোর সময় দিয়ে দিছিলাম। ডাল চচ্চড়িটা অনেক বেশি মজা হয়েছিল। তো তোমাদের ভাইয়া এই গাছগুলো কেটে দিচ্ছিল, কারণ নিচে কিন্তু ছায়া পড়লে গাছগুলো ভালো হবে না। এর জন্য বলতেছিল যে গাছই আমরা লাগাই না কেন, এখানে যদি এত ছায়া হয় তাহলে অত ভালো ফলন হবে না। এই জন্য কিন্তু সব গাছগুলো কেটে দিচ্ছিলাম। আর এই গাছগুলোতে কিন্তু অনেক বড়ই হয়েছিল, তারপরও কেটে দিছি, কারণ হচ্ছে আমাদের বাসায় অনেক বেশি বড়ই গাছ আছে। এত বড়ই গাছ আসলে থাকার থেকে না থাকাই ভালো, যেহেতু আমরা বাগান করি না। তোমাদের ভাইয়া চায় আরও বড়ই গাছ কাটতে, কিন্তু না, বড়ই গাছ থাকলে ভালো, কারণ প্রতি বড়ইয়ের সিজনে কিন্তু আমরা অনেক অনেক বড়ই খেতে পারি, ইভেন আমাদের আত্মীয় স্বজনের বাসায় কিছু কিছু দিতে পারি। আর যখনই বড়ই না থাকবে তখন আর দিতেও পারবো না, খেতেও পারবো না। এই জন্য কিন্তু বড়ই গাছ আমরা সব কাটি নাই। ইভেন আমাদের এত এত বড়ই গাছ আছে যেগুলো আমাদের খুবই মজা লাগে, মানে কিছু কিছু গাছ আছে। তো এই কলা গাছগুলোও কিন্তু সেরকম হয়েছে। আমরা প্রত্যেক বছরই আল্লাহর রহমতে 2-3 ছড়া প্রত্যেক বছরই কিন্তু আমরা কলা পাই। আর এই দেখো বড়ই গাছগুলা থেকে বড়ই পাড়ার পর মানে এত বড়ই, এই পুরা গাছটা ভরাই বড়ই। তারপরে একটা ঠাল আর কি কেটে দিছিল। আর এই দেখো লাউ গাছের বিচি কয়েকদিন আগে বুনে দিছিল, ওই লাউ গাছের এই চারাগুলো একটু একটু উঠছে। তো এইগুলার জন্যই মূলত আমরা হচ্ছে এই জায়গাটা সুন্দর মতো যেন ফলন বাড়ে ওইরকম করতেছিলাম। তো এখানে কিন্তু নর্মালি বেশি বালি মাটি, এখানে কিন্তু ওইরকম শক্ত মাটি নাই, আঠালো মাটি নাই। তো এই বালি মাটির মধ্যে যা যা হয় সেগুলোই আমরা লাগাবো। তোমরা দেখতে পাচ্ছ ওই পেছন দিকটাতেই একটা হচ্ছে ক্ষেতের মতো আছে, ওই ক্ষেতের মধ্যে টমেটো গাছ লাগাবে।
By the way.
আমার শাশুড়ি কিন্তু ছাদেও সিমের গাছ লাগাইছে। তো সিমের দিন আসতেছে, সিম না খাইলে কিন্তু ভালো লাগবে না। একটা সবজি যদি বাসায় থাকে তাহলে তার কিছু লাগে না। তার জন্যই কিন্তু আসলে এই কৃষিকাজে লেগে গেছি, চিন্তা করছি পিওর খাবো। তো তোমরা আমাদের জন্য দোয়া করো যে এখানে যেই যেই চারাগুলো আমরা বুনবো সেগুলো যেন সব হয়, আর সেগুলো তোমাদের সাথে আমরা আবার নেক্সটে শেয়ার করবো। সো আজকের মতো এই ব্লগটাই পর্যন্তই। আল্লাহ হাফেজ।